আজকে শেষ হচ্ছে ভিসার মেয়াদ, এরপর কোন আইনে ভারতে থাকবেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা? এই প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে বাংলাদেশ এবং ভারতের রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে। এই অবস্থায় ভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজ জানিয়েছে, মেয়াদ শেষ হলেও ভারতে থাকবেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারত কোনোভাবেই তাকে বাংলাদেশের হাতে তুলে দেবে না। সেখানে বলা হয়েছে, শুক্রবার থেকে শেখ হাসিনা কোন আইনে ভারতে থাকবেন তা নিয়ে রাজনৈতিক মহলে প্রশ্ন দেখা দিয়েছে। প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানান, কূটনৈতিক পাসপোর্টে শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ শেষ হলেও তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার সম্ভাবনা নেই। প্রসঙ্গত বলে রাখি, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে তিনি ভারতে অবস্থান করছেন। বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে চুক্তি রয়েছে সে অনুযায়ী কূটনৈতিক পাসপোর্টধারী কোনো ব্যক্তি বিনা ভিসায় ভারতে টানা পঁয়তাল্লিশ দিন থাকতে পারেন। এক্ষেত্রে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যান সে সময় তার হাতে কূটনৈতিক পাসপোর্ট ছিল। সেই অনুযায়ী তিনি পঁয়তাল্লিশ দিন ভারতে থাকতে পারবেন বিনা ভিসায়। সেই দিনটি শেষ হচ্ছে আজ উনিশ সেপ্টেম্বর। এর পাশাপাশি পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার সেই কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছিল, ফলে নতুন করে আর কোনো পাসপোর্ট নেওয়ার সুযোগ হয়নি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার। কিন্তু ভারত বারবার বলে আসছে এই ব্যাপারে তাদের কোনো সমস্যা নেই, যদি শেখ হাসিনা ভারতে থাকতে চান তবে কোন স্ট্যাটাসে থাকবেন সে নিয়ে কোনো মন্তব্য করেনি ভারতীয় সরকারি মন্ত্রণালয় থেকে কিংবা পররাষ্ট্রমন্ত্রী। জার্মানিতে কিছুদিন আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি বলেছিলেন, যদি বাংলাদেশ কূটনৈতিক চ্যানেলে যোগাযোগ করে তবেই শেখ হাসিনার ব্যাপারে তারা কথা বলবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছিলেন, বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চাইবে ভারতের কাছে মানবতা বিরোধী অপরাধের জন্য বিচারের জন্য। কিন্তু ভারত বলছে যদি কূটনৈতিক চ্যানেলে তাদের কাছে কোনো অনুরোধ আসে সেক্ষেত্রে তারা সেটা বিবেচনা করবে। যদিও আইন অনুযায়ী ভারতের সুযোগ রয়েছে বাংলাদেশের অনুরোধ প্রত্যাখ্যান করার, অর্থাৎ ভারত ভারতে বা শেখ হাসিনাকে থাকতে দেওয়ার সুযোগ রয়েছে ভারতের। জি নিউজের ওই প্রতিবেদনে বলা হচ্ছে, সাময়িকভাবে হয়তোবা তিব্বতের ধর্মগুরু দালাই লামার মতো শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হবে, অর্থাৎ সেখানেই থাক রাখবেন ভারত তাদের দীর্ঘদিনের মিত্র শেখ হাসিনাকে ভারতেই রাখবে। তবে এখনও এ বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি। আর যেহেতু বাংলাদেশ থেকে কোনো আনুষ্ঠানিক অনুরোধ আসেনি, সেক্ষেত্রে ভারত কিছুটা স্বস্তিতে আছে। তবে কতদিন এই স্বস্তি থাকে সেটি সময়ই বলে দেবে। Sarwar Hossain, Top News, London.